রিজার্ভ সংকট, বাংলাদেশের বর্তমান ডলারের সংকট, আরও নানান কারণে বৈধ পথে রেমিটেন্স আনার উপরে সরকার আরও বেশি মনোযোগ দিচ্ছে। পররাষ্ট্র মন্ত্রণালয় এবং শ্রম কল্যাণ মন্ত্রণালয়ের বেশ কিছু ব্রিফিংয়ে প্রবাসীদেরকে অনুরোধ করা হয়েছে বৈধভাবে দেশে টাকা পাঠানোর জন্য। এই ব্যাপারটি আপনি কিভাবে দেখছেন ভিডিওতে কমেন্টস করে জানিয়ে দিন। আজ বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী বাংলাদেশে আপনি টাকা পাঠালে ব্যাংক টু ব্যাংক পাচ্ছেন 378 টাকা, ক্যাশ পিক আপ পাচ্ছেন 354 টাকা, অ্যাকাউন্ট টু ক্রেডিট পাচ্ছেন 356 টাকা। বিসি এক্সচেঞ্জ 376 টাকা, bank to bank cash pick up 356 টাকা, অ্যাকাউন্ট টু ক্রেডিট 358 টাকা। এআরই এক্সচেঞ্জ 378 টাকা, bank to bank cash pick up 354, account to credit 356। Almulla exchange 378, bank to bank cash pick up 354, account to credit 360। Alnada exchange 379, bank to bank cash pick up 354, account to credit 356। Zulekha's exchange 374, bank to bank cash pick up 356, account to credit 359। Almozaini exchange 377, bank to bank cash pick up 354, account to credit 360। Lulu exchange 376, bank to bank cash pick up 354, account to credit 360। Kuwait Indian exchange 377, bank to bank cash pick up 354, account to credit 356। UAE exchange 378, bank to bank cash pick up 354, account to credit 356। Kuwait Bahrain exchange 379, bank to bank cash pick up 354, account to credit 356। কুয়েতে টোটাল 32টি এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে। যারা অনলাইন প্ল্যাটফর্মে আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। আমরা যখন দেশে টাকা পাঠাই আমরা বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যে কারণে টাকার রেটে পরিবর্তন চলে আসে। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, Western Union সহ আরও অগণিত পন্থা। আপনার পক্ষে বেটার হবে টাকা পাঠানোর সময় জিজ্ঞেস করবেন কোন পদ্ধতি অবলম্বন করলে সর্বোচ্চ রেট পাচ্ছেন এবং সরকার ঘোষিত প্রণোদনা, ব্যাংকের ঘোষিত প্রণোদনা পাচ্ছেন। এটি পেতে কি করতে হবে, আর না পেলে অবশ্যই ব্যাংকের ম্যানেজারের সাথে যোগাযোগ করবেন। কুয়েতের মার্কেট থেকে আপনি গোল্ড খরিদ করার পরিকল্পনা গ্রহণ করেছেন, কুয়েতের মার্কেটে পাবেন gold Saudi, Dubai, Singapore, Italy এবং কুয়েতের লোকালভাবে তৈরিকৃত। মনে রাখবেন, প্রতিটি দেশের গোল্ডের অর্নামেন্টসের কাজের ভিন্নতার কারণে দোকানিরা মজুরির মূল্য আলাদা আলাদা নির্ধারণ করে থাকে। এটি আপনাকে কনফার্ম করে নিতে হবে। আজ কুয়েতের মার্কেটে আপনি পাচ্ছেন 1 আউন্স গোল্ড 700 দিনারে, 1 তোলা গোল্ড 260 দিনারে, 1 কেজি গোল্ড 23,000 দিনারে, 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড 22 দিনার 970 ফিলসে, 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড 20 দিনার 970 ফিলসে, 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড 19 দিনার 970 ফিলসে, 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড 17 দিনার, 14 ক্যারেট 1 গ্রাম গোল্ড 13 দিনার 380 ফিলস, 10 ক্যারেট 1 গ্রাম গোল্ড 9 দিনার 500 ফিলস, 6 ক্যারেট 1 গ্রাম গোল্ড 5 দিনার 690 ফিলস। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে গোল্ডের রেটের কিছুটা পরিবর্তন হলেও সারা কুয়েতে গোল্ড একই রেটে পাওয়া যায়। আপনি যে কোনো মার্কেট থেকেই খরিদ করতে পারেন। আপনার মতামত কমেন্টস করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।